ছ্যাঁকা ব্যাকা এগুলি সবাই খাইতে পারে না।
হ্যাঁ, রুবেল ভাই, এটা কি আইটেম হচ্ছে?
এটা হলো ভদ্রমুড়ি, আর উনি খাবে হলো চেহারা লাল। ঝালমুড়ি আছে, ছেঁকা আছে, বেঁকা আছে, যন্ত্রণা আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে, দৌড়াদৌড়ি আছে।
ব্রেকআপ দিয়ে না, নর্মাল দিন দুটো। আজ সিঙ্গাপুর বসে আমার ফ্রেন্ড আমরা সবাই তাই নিয়ত করলাম, যেহেতু নিউ মার্কেট আসছি তো বাড়ির সাথে একটু দেখা করে মুড়িটা খেয়ে যাই, খুব সুন্দর হয়েছে।
বোম্বাই মরিচ দেখেই তো বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি।
এই
আর মরিচ খেতে শুধু না, আমি হচ্ছে রুবেল ভাইয়ের ব্রেকআপ ঝালমুড়ি খেতে এসেছি।
ভদ্রলোকের বিদায় কোথায় না।
সো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আর তার আগেই বলে নেই, একটা দুঃখের সংবাদ আছে, রুবেল ভাই নিউ মার্কেটেই বসে, ভিন্ন জায়গায়, আগে যে জায়গায় বসতো সেখানে এখন আর বসে না।
জালটা কিরকম
রুবেল ভাইকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু পাইনি। অনেক খোঁজখবর নিয়ে জানতে পারলাম রুবেল ভাই নিউ মার্কেটেই ব্যবসা করছেন। আপনারা আশা করছি ফুল ভিডিওটি দেখবেন, তাহলে ডিটেলস পেয়ে যাবেন রুবেল ভাই এখন কোথায় বসে।
ঝামেলা পড়ে গেছি। হ্যাঁ, নর্মালটা দিচ্ছি। জাল কিরকম? এটা হলো ভদ্রমুড়ি, আর এটা চেহারা লাল। এটুক দেই না, কান্নার পরে আবার পানি আছে এখানে।
চোখের পানি মুড়ি মাখায় সর্বোচ্চ কতগুলো মরিচ দেন?
বিশটা বোমাই দিই, বিশটা চোখের পানি বিশটা, চেহারা লাল দশটা, নাচানাচি তিরিশটা, লাফালাফি চল্লিশটা, ব্রেকআপ ঝালমুড়ি পঞ্চাশটা,
আর আর ব্রেকআপ পঞ্চাশটা। এটা কি বোম্বাই মরিচ?
তিরিশ টাকা। হ্যাঁ, এটা বোম্বে মরিচ। আপনি জালটা কিরকম? চেহারাটা লাল করে দিই। আপনি কয়টা স্যার? কয়টা দিব? একটা। জালটা কিরকম স্যার? জাল কিরকম দিব? না চাইলে আবার কান্নাকাটি ব্যবস্থা আছে। ছোলা বেশি দিব না, যদ্দূর লাগে নিয়ে নেন। দুটা কি ভাই হক আছে ভাইদের। আর নেন। সুইসাইড বন্ধ, ছেঁকা আছে, বেঁকা আছে, যন্ত্রণা আছে, ব্রেকআপ আছে, দৌড়াদৌড়ি আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে, ভদ্রমুড়ি আছে, মিষ্টি মুড়ি আছে। এটা হলো ভদ্রমুড়ি, ঠিক আছে? এলেন ভদ্রমুড়ি। চেহারা লাল আছে, চেহারা লাল। হ্যাঁ স্যার, এই যে টোকেন লোন, এটা হলো চেহারা লাল, ঠিক আছে? পাঁচটা দিয়ে দে।
ভাই একটা দিবেন ওইভাবে, আর নর্মাল দিবেন সব।
হ্যাঁ ঠিক আছে। না, এটা হলো ওনার একটু চেহারাটা লাল হবে। হুম, অভ্যাস হয়ে গেছে। বোমাই পাঁচটা দেয় আপনারা। হ্যাঁ, তিনটা দিলাম। হ্যাঁ,
রুবেল ভাই, এটা কি আইটেম হচ্ছে?
এটা হলো ভদ্রমুড়ি, আর উনি খাবে হলো চেহারা লাল।
চেহারা লাল। এটা হচ্ছে ভদ্র।
হুম স্যার, এই যে আপনার ভদ্রমুড়ি, ঠিক আছে?
এখন লোক ভদ্রমুড়ি আমরা
হুম, এই যে ভদ্রমুড়ি, এই হলো চেহারা লাল।
আটটা ভদ্রমুড়ি দিয়ে ভাই।
হ্যাঁ দিচ্ছি, এই লন।
ভাই, আপনার একটা প্রশ্ন আছে। আপনি ব্রেকআপ ঝালমুড়ি খাইতে এসে দেখলাম আপনি ভদ্র ঝালমুড়ি খাইলেন, এটা কারণ কি?
জি, কারণ হলো এটা সবার জন্যে, ভদ্র ঝালমুড়িটা সবাই খেতে পারে, কিন্তু ব্যাকআপ আপনার ছ্যাঁকা ব্যাকা এগুলি সবাই খেতে পারে না।
বেকা বেকা
হ্যাঁ,
আর আমি আর ভিউটা দেখতাম মাঝে মাঝে সিঙ্গাপুর বসে আমার ফ্রেন্ডরা সবাই, তাই নিয়ত করলাম যেহেতু নিউ মার্কেট আসছি তো বাড়ির সাথে একটু দেখা করে মুড়িটা খেয়ে যাই, খুব সুন্দর হয়েছে মুড়িটা, খুব ভালো, সবাই আসবেন।
মুড়ি কেমন খাইতে? ভালো। আপনি সিঙ্গাপুর থেকে কবে আসছেন?
আমি আসছি তিরিশ তারিখে।
তিরিশ তারিখে, এই কয়েকদিন হইলো, পনেরো বিশ দিন।
জি জি
কারণ আমরা ভিড়ের মধ্যে আমি খাওয়াইতে দিই, এই কদিন ঠান্ডা মাথায় আছে।
মানে যে সিঙ্গাপুর থেকে যে ফিলটা পাইছেন, এখন কি ওই যে ভিডিও দেখে যে ফিলটা পাচ্ছে যে ভাই আমি গেলে খাবো এরকম কিছু, তো এখন কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আইসা পড়ছি, সামনাসামনি পড়ছি, তাই আসলাম, আইসা খেয়ে গেলাম, না খুব ভালোই।
দোকান তো একটু স্থান পরিবর্তন হয়েছে, খুঁজতে কষ্ট হয়েছে।
হ্যাঁ, আমাদের কষ্ট হয়েছে, আমরা প্রথমে জিজ্ঞাসা করছি ওই জায়গায়, পরে বললো যে বাইরে এসে পড়ছে, তাদের বাইরে, পরে বিচে এক নাম্বার গলির বাইরে, গেটের বাইরে।
এখানে ব্রেকআপ ঝালমুড়ি আছে, সেকা আছে, বেকা আছে, যন্ত্রণা আছে, নাচানাচি আছে, লাফালাফি আছে, ভদ্রমুড়ি আছে, মিষ্টি মুড়ি আছে, দৌড়াদৌড়ি আছে।
সব থেকে কোনটা খায় বেশি?
ভদ্রমুড়িটাই বেশি খায় সবাই, মিডিয়াম ঝাল খায় বেশি।
আর কিছুক্ষণ আগে দেখলাম যে ওই যে কি মুগ লাল, চেহারা লাল।
ও উনি চেহারা লাল নিচে, চেহারা লাল।
আচ্ছা রুবেল ভাই, আমি এই নিউ মার্কেটের ভিতরে আপনার দোকান প্রথমে খুঁজতে গেছিলাম, পাইলাম না।
আপনার এখন বর্তমানে দোকান নিউ মার্কেটের ঢুকতে ডাইন পাশে দুইটা বই দোকানের পরে এক নাম্বার গেটের, এক নাম্বার গেটের ঢুকতে ডাইন পাশে দুইটা দোকানের পরে, আর বাইরেতে বাম পাশে দুইটা দোকানের পরে। আপাতত অনেক এখানে আছি, ঈদের পরে চিন্তা ভাবনা আছে নিউ মার্কেটের ভিতরে ঢোকার জন্য।
এটা কি স্থান পরিবর্তন হয়েছে?
স্থান পরিবর্তন একটু কষ্ট হয়েছে। আশা করি যারা মুড়ি খাবেন তারা একটু কষ্ট করে আসবেন, আস্তে আস্তে ধীরে ঠিক হয়ে যাবে। ঠিক হইলে আবার সঠিক নির্ধারিত সময় মতন আমি জায়গা মতন ঠিক মতো পাইবেন। এখন বর্তমানে একটু কষ্ট হইতে আছে, মানে আমার খুঁজা বাইর করতে।